ডাকবাংলা বাজারে সেই ঈদ উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন দইয়ের কিন্তু সেই রমরমা ব্যবসা চলছে। ভাই কিন্তু অনেক ব্যস্ত সময় পার করছে দই বিক্রিতে। ভাই, কি কি দই আছে আপনার কাছে?
ভাই দুই প্রকার দই আছে, একটা আছে সাদা ক্ষীর দই 250 টাকা কেজি, আর একটা আছে লাল দই 170 টাকা কেজি।
250 টাকা আর 170 টাকা।
250 টাকা এই যে ক্ষীর দই, আপনার এই দই আপনি ঝিনেদার মুখে ক্ষমতা তৈরি নেই, তৈরি করার ক্ষমতা নেই, এত উন্নত মানের।
কি 250 টাকা কেজি?
আপনারা দেখতে পাচ্ছেন অনেক দই, অনেক দই,
হ্যাঁ হাজার কেন কি করছে ভাই?
কম দিয়ে না।
অনেক সুন্দর কোয়ালিটির দই, যার সুনাম কিন্তু সারা বাংলাদেশে রয়েছে এই দইয়ের। আমরা কিন্তু আরো এক ভাইয়ের কাছে নিয়ে আসলাম। আর এক ভাইও কিন্তু দই বিক্রি করছেন, দেখতে পাচ্ছেন থরে থরে সাজানো আছে অনেক সুন্দর সুন্দর দই। ভাই, কোনটা কত করে দিলেন?
560 টাকা কেজি ভাই।
160 টাকা কেজি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড় দইয়ের দোকানে, কিন্তু ভাই কিন্তু অনেক শেষ মুহূর্তে কিন্তু অনেক বেচা কেনার তোড় চলছে ভাইয়ের দোকানে, এবং ভাই কিন্তু অনেক ব্যস্ততার সাথে দই বিক্রি করছেন। আপনাদেরকে আরও দেখায় থরে থরে শুধু দই আর দই, যে দইয়ের সুনাম কিন্তু সারা বাংলাদেশে রয়েছে, সেই ডাকবাংলা সেই বিখ্যাত দই। কিভাবে সুন্দর কায়দায় থরে থরে সাজায় থুয়েছে দই।